নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। ডিমের চপ বানানোর জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরা দিয়ে দেব, হাফ চামচ গোটা ধনে দিয়ে দেব, তিনটে এলাচ দিয়ে দেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে আমি তিনটে বড় সাইজের আলু বয়েল করে নিয়েছি, এবারে আমি এগুলো গ্রেট করে নেব। আলুগুলো আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। হাত দিয়ে মাখলে কি হয়, অনেক সময় গোটা গোটা থাকার সম্ভাবনা থাকে, তবে এভাবে গ্রেট করে নিলে কিন্তু খুব স্মুথলি আলুগুলো মাখা হয়ে যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর স্মুথলি এগুলো মাখা হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো আলুই গ্রেট করে নেব। তিনটে ডিম সেদ্ধ করে আমি এরকম দুই ভাগ করে নিয়েছি। এবারে ডিমের উপরে আমি সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দেব, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কড়াইতে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে কুচি করে রাখা রসুন আমি এর মধ্যে দিয়ে দেব। কুচি করে রাখা আদাও দিয়ে দেব। কয়েক সেকেন্ড ভেজে নেব। একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। এতে কি হবে, পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো অল্প মজে এসেছে, এবারে কুচি করে রাখা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব।
কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও কিছুটা সময় নাড়াচাড়া করতে হবে। এবারে এক এক করে গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। সব মশলাগুলো আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে গ্রেট করে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। আগে যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি খুব ভালোভাবে আলুগুলো মশলার সাথে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো গ্রেট করে দেওয়াতে কি সুন্দর মশলার সাথে মিশে গিয়েছে। বন্ধুরা, আলুগুলো মশলার সাথে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে আমি আলুগুলো তুলে নেব। দু হাত দিয়ে এরকম চ্যাপটা করে নিতে হবে। হালকা করে প্রেস করতে হবে। তারপর ডিমটাকে এভাবে দিতে হবে। এবারে চারদিকটা এভাবে মুড়ে দিতে হবে।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো ডিমের চপ রেডি করে নেব। আমি একটা ডিম নিয়েছি, এবারে এটা আমি ফাটিয়ে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। বন্ধুরা, কোটিং করার জন্য আমি এখানে এরকম বিস্কুট নিয়েছি, এই যে টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামস দিয়েও করতে পারেন। ব্রেড ক্রামস অতি সহজেই মুদি দোকানে পেয়ে যাবেন। সবসময় তো আমাদের ঘরে ব্রেড ক্রামস থাকে না, তাই আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েই করব। এবারে ডিমের চপগুলো আমি কোটিং করে নেব। প্রথমে আমি গুলে রাখা ডিমের মধ্যে চপগুলো দিয়ে দেব। এবারে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দেব। এভাবে হালকা হাতে কোট করে নিতে হবে। কোটিংটা যত ভালো হবে খেতেই কিন্তু ততটাই মুচমুচে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে বাকি চপগুলো আমি কোটিং করে নেব। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ডিমের চপগুলো ভেজে নেব।
ডিমের চপটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইভাবে বাকি ডিমের চপগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যারা আমাদের নতুন বন্ধু আছেন, আমাদের চ্যানেলটাকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।